প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যারা নিজের সম্পর্ককে আরও গভীর করতে চান, চায় সঙ্গীর সঙ্গে এক অদ্ভুত বোঝাপড়া গড়ে তুলতে। সত্যিকারের ভালোবাসা শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, তার সবচেয়ে সুন্দর প্রকাশ ঘটে আন্তরিক যত্ন আর সম্মানজনক ছোঁয়ায়। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষের নিজস্ব সীমানা বা বাউন্ডারি আছে। সেই সীমানাকে মান্য করেই স্নেহ প্রকাশ করতে হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সম্মানজনক ও ভালোবাসা ভরা স্পর্শের মাধ্যমে আস্থা, বিশ্বাস এবং হৃদয়ের সম্পর্ক গড়ে তোলা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখন চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। ১. সঙ্গীর হাতে যত্নভরা ছোঁয়া, আস্থা ও ভালোবাসা গড়ে তোলার প্রথম ধাপ। একজন মানুষের জীবনে হাতের স্পর্শের একটা অদ্ভুত শক্তি রয়েছে। তুমি হয়তো খেয়াল করেছ, যখন কোনো প্রিয়জন তোমার কাঁধে বা হাতে আলতো করে হাত রাখে, তখন মনে হয় যেন এক অদৃশ্য শক্তি তোমাকে সাহস দিচ্ছে। সঙ্গীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও এই হাতের স্পর্শ এক অসাধারণ উপায়, যা ধীরে ধীরে আস্থার ভালোবাসাকে গভীর করে তোলে।
হাতে স্পর্শের এই শক্তি বুঝতে হলে প্রথমেই বোঝা দরকার, মানুষের মন ও শরীর দুটোই স্পর্শের মাধ্যমে প্রতিক্রিয়া জানায়। গবেষণায় দেখা গেছে, বন্ধুত্বপূর্ণ বা যত্নভরা আলতো ছোঁয়া মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোন বাড়িয়ে দেয়। এই হরমোনকে অনেকেই বন্ডিং হরমোন বলে, যা মানুষের মধ্যে বিশ্বাসের অনুভূতি জাগিয়ে তোলে। যখন তুমি সঙ্গীর হাত আলতো করে ধরো, তখন সেই মুহূর্তে এই হরমোন তার শরীরে কাজ শুরু করে এবং এক ধরনের শান্তি, নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি সৃষ্টি করে। তবে এই ছোঁয়া কখনোই হঠাৎ করে বা অনুমতি ছাড়া হওয়া উচিত নয়। সম্পর্কের ভিত্তি হল পরস্পরের প্রতি সম্মান। ধরো তোমার সঙ্গী হয়তো ক্লান্ত বা মন খারাপের মধ্যে আছে। তুমি যদি বিনা অনুমতিতে হাত ধরো, সে অস্বস্তি বোধ করতে পারে। তাই শুরুতে একটা অদৃশ্য বোঝাপড়া গড়ে তোলার প্রয়োজন। সহজভাবে জিজ্ঞাসা করতে পারো, তোমার হাতটা ধরতে পারি? এই ছোট্ট প্রশ্নটাই সঙ্গীর মনে সম্মানের বার্তা পৌঁছে দেয়। যখন সঙ্গী রাজি হবে, তখন আলতো করে তার হাত ধরো। শক্ত করে চেপে ধরা বা হঠাৎ করে টানাটানি করো না। কেবল আঙুলগুলোকে জড়িয়ে ধরে কিছুক্ষণ নীরব থাকো। এই নীরবতার মধ্যেই হাজারটা কথা লুকিয়ে থাকে। সঙ্গীর চোখের দিকে তাকিয়ে যদি তুমি শুধুমাত্র একটা উষ্ণ হাসি দাও, সেটা শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী বার্তা পৌঁছে দেয়, আমি আছি তোমার পাশে।
অনেক দম্পতি বলেন, দিনের শেষে অফিস থেকে ফেরার পর বা ব্যস্ত জীবনের ভিড়ে যখন তারা একে অপরের হাত ধরে কয়েক মিনিট নিঃশব্দে বসে থাকেন, তখন দিনের সব ক্লান্তি যেন ধীরে ধীরে গলে যায়। শুধু হাতের স্পর্শেই যে শান্তি আসে, তা কোনো বড় উপহার দিয়েও সবসময় পাওয়া যায় না, কারণ এই স্পর্শের ভেতরে লুকিয়ে থাকে যত্নের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে গভীর প্রকাশ।
হাত ধরা শুধু রোম্যান্টিক মুহূর্তে নয়, কঠিন সময়েও সম্পর্কের দৃঢ়তা বাড়ায়। ধরো, তোমার সঙ্গী বড় কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে দোটানায় ভুগছে। তখন তুমি যদি শুধু তার হাতটা আলতো করে চেপে ধরো, কোনো কথা না বলেই বোঝাতে পারো যে তুমি তার পাশে আছো। এই নীরব সাপোর্ট সঙ্গীর মনে অসীম সাহস যোগায়। মনোবিজ্ঞানীরা বলেন, এই ধরনের আলতো স্পর্শ মানসিক চাপ কমাতে সাহায্য করে। হাতের এই উষ্ণতা যেন এক অদৃশ্য ভাষা, যা বলে, আমি তোমার জন্য এখানে। এই ভাষা শব্দের চেয়েও অনেক বেশি শক্তিশালী। যখন তোমরা একে অপরের হাত ধরে থাকো, তখন মন বুঝতে পারে, আমি একা নই। এখন প্রশ্ন আসতে পারে, হাত ধরার সময় কি কোনো বিশেষ কৌশল দরকার? আসলে এখানে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল স্বাভাবিকতা। যেভাবে তোমার মনে হবে সেভাবেই করো। একেবারে সহজ, আন্তরিক আর যত্নভরা স্পর্শই এখানে মূল চাবিকাঠি। মনে রেখো, স্পর্শের শক্তি কেবল তখনই সুন্দর হয় যখন তা সম্মানের ভিত্তিতে হয়। সবশেষে বলি, হাতের এই যত্নভরা ছোঁয়া শুধু ভালোবাসা প্রকাশের মাধ্যম নয়, এটি হলো সম্পর্কের প্রতি প্রতিদিনের একটি ছোট্ট বিনিয়োগ। প্রতিদিন যদি কয়েক মিনিটের জন্যও একে অপরের হাত ধরা যায়, তাহলে জীবনের বড় বড় ঝড়ও সহজে সামলানো যায়। এই ছোট্ট অভ্যাসই দীর্ঘমেয়াদে সম্পর্ককে করে তোলে গভীর, নিরাপদ আর আনন্দময়।
২. সঙ্গীর কাঁধে আলতো স্পর্শ, মানসিক শক্তি ও পারস্পরিক আস্থার সেতু। প্রিয় বন্ধু, একজন প্রিয়জনের কাঁধে হাত রাখা সেই মুহূর্তটা তুমি নিশ্চয়ই কখনো অনুভব করেছ, যেখানে কোনো শব্দ নেই, নেই কোনো বড় বড় আশ্বাসের বাক্য, তবু যেন অদৃশ্য এক শক্তি প্রবাহিত হয় তোমার ভেতরে। সঙ্গীর কাঁধে যত্নভরা এই আলতো স্পর্শ কেবলমাত্র স্নেহের ইঙ্গিত নয়, এটা হল মানসিক শক্তি দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা। যখন জীবনের ঝড়ঝাপটা এসে আমাদের অবসন্ন করে দেয়, তখন এই ছোট্ট স্পর্শই এক অদ্ভুত সাহস জাগিয়ে তোলে। কাঁধে স্পর্শের শক্তি বোঝার জন্য আগে বুঝতে হবে মানুষের মনস্তত্ত্বে স্পর্শের ভূমিকা।
মনোবিজ্ঞান বলছে, মানুষের শরীর ও মন একে অপরের সঙ্গে অদ্ভুতভাবে যুক্ত। যখন আমরা চাপ, দুশ্চিন্তা বা হতাশার মধ্যে থাকি, তখন শরীরের ভেতরে কর্টিসল নামের স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়। কিন্তু কোনো বিশ্বাসযোগ্য মানুষ যখন কাঁধে যত্নের ছোঁয়া দেয়, তখন মস্তিষ্কে হরমোনের সেই অস্বস্তিকর ওঠাপড়া শান্ত হতে শুরু করে। সেই মুহূর্তে শরীর নিঃশব্দে জানিয়ে দেয়, তুমি একা নও, আমি আছি। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল, এই কাঁধে স্পর্শ কখনোই জোরপূর্বক বা হঠাৎ করে হওয়া উচিত নয়। সম্পর্কের সৌন্দর্যই হল পারস্পরিক সম্মান। তুমি যদি দেখো সঙ্গী মানসিকভাবে প্রস্তুত নয় অথবা সে স্পর্শ পছন্দ করছে না, তবে তাকে সেই সময়টা দাও। যত্নভরা স্পর্শের আসল শক্তি লুকিয়ে আছে অনুমতি ও বোঝাপড়ার ভেতরেই। ধরে নাও তোমার সঙ্গীর কর্মক্ষেত্রে একটি কঠিন দিন কেটেছে। সে যখন বাসায় ফিরছে, মুখে বোঝা যাচ্ছে তার ক্লান্তি। তুমি যদি তার পাশে গিয়ে আলতো করে কাঁধে হাত রাখো, সেটা একটিও শব্দ ছাড়াই তাকে আশ্বাস দেয় যে তুমি তার পাশে আছো। এই ছোট্ট ইঙ্গিত সঙ্গীর ভেতরে তৈরি করে নিরাপত্তা ও বিশ্বাসের অনুভূতি। কোনো বড় বড় বাক্য উচ্চারণের প্রয়োজন হয় না, কারণ এই ছোঁয়াতেই লুকিয়ে থাকে অজস্র শক্তি। অনেক সময় দেখা যায় জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে মানুষ ভয় পায়, যেমন নতুন ব্যবসা শুরু করা, নতুন শহরে চলে যাওয়া কিংবা পরিবারের কোনো বড় সমস্যা মোকাবিলা করা। এইসব মুহূর্তে সঙ্গীর কাঁধে আলতো করে হাত রাখার সহজ অভ্যাসই পারে তার ভেতরে অদ্ভুত সাহস জাগাতে। এটা যেন নীরব ভাষা, চিন্তা করিস না, আমি আছি তো।
কাঁধে হাত রাখার মাধ্যমে যে শক্তি সঙ্গী পায় তা শুধু আবেগগত নয়, শারীরিক দিক থেকেও প্রমাণিত। অনেক গবেষণা বলছে যত্নভরা স্পর্শ মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন বাড়িয়ে দেয়। এই দুটি রাসায়নিক একদিকে মানসিক চাপ কমায়, অন্যদিকে মানুষের মনের মধ্যে সুখ ও প্রশান্তি আনে। কাঁধে আলতো স্পর্শের মুহূর্তে মনের ভেতরের অস্থিরতা ধীরে ধীরে কমে আসে, বাড়ে আত্মবিশ্বাস। এখানে একটা দারুণ ব্যাপার হলো, কাঁধে স্পর্শ মানেই যে একেবারে নির্দিষ্ট কোনো পরিস্থিতি থাকতে হবে তা নয়। কখনো কখনো স্বাভাবিক দিনে কোনো বিশেষ কারণ ছাড়াই তুমি যদি সঙ্গীর কাঁধে হাত রাখো, সেই মুহূর্তটাই হয়ে ওঠে বিশেষ। কারণ এতে বোঝা যায় তোমার যত্ন কেবল কঠিন সময় নয়, প্রতিটি সাধারণ দিনেও রয়েছে। এটা এক ধরনের দৈনন্দিন আশ্বাস যা সম্পর্ককে করে তোলে দৃঢ় এবং অটুট। এমনও হতে পারে তোমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়েছে, তর্কের পর একে অপরের মধ্যে অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে। তখন শব্দ দিয়ে বোঝানো কঠিন যে তুমি দুঃখিত বা তুমি এখনও তাকে ভালোবাসো। কিন্তু যদি তুমি ধীরে ধীরে এগিয়ে এসে কাঁধে হাত রাখো, সেই ছোট্ট ইঙ্গিতই হয়তো সব ভুল বোঝাবুঝি গলিয়ে দিতে পারে। অনেক সময় এই নীরব স্পর্শই হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী ক্ষমা প্রার্থনা।
তবে মনে রেখো, কাঁধে স্পর্শের শক্তি যত বড়ই হোক, সেটাকে কখনোই অবহেলা করা যাবে না। এর অর্থ এই নয় যে প্রতিবারই একই রকম প্রতিক্রিয়া পাবে। কারো কারো ক্ষেত্রে স্পর্শে স্বস্তি আসে, আবার কারো ব্যক্তিগত অভিজ্ঞতার কারণে প্রথমে অস্বস্তিও হতে পারে। তাই সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলা, তার পছন্দ অপছন্দ বোঝা খুব জরুরি। সম্পর্কের মূল চাবিকাঠি হল পারস্পরিক বোঝাপড়া ও সম্মান। কাঁধে স্পর্শকে আরও গভীর করতে চাইলে তুমি সঙ্গে একটা উষ্ণ বাক্য যোগ করতে পারো, যেমন, আমি জানি তোর দিনটা কঠিন গেছে, কিন্তু আমি আছি। এই ছোট্ট বাক্য আর আলতো স্পর্শ মিলে তৈরি করে এক অদৃশ্য শক্তির বলয়। সঙ্গীর মন বুঝে যায় তার সংগ্রামে সে একা নয়।
৩. সঙ্গীর পিঠে স্নেহভরা ছোঁয়া, অব্যক্ত যত্নের সবচেয়ে নিরাপদ ভাষা। প্রিয় বন্ধু, যখন তুমি বা তোমার সঙ্গী দীর্ঘদিনের ক্লান্তি, মানসিক চাপ বা অজানা কোনো দুশ্চিন্তার মধ্যে ডুবে থাকো, তখন কথায় সব অনুভূতি বোঝানো সবসময় সম্ভব হয় না। সেই নীরব মুহূর্তে সঙ্গীর পিঠে আলতো করে হাত বুলিয়ে দেওয়া এমন এক আশ্বাস যার শব্দের প্রয়োজনই ফেলে দেয় না। এই ছোট্ট ছোঁয়া যেন নিঃশব্দে বলে, আমি আছি তোমার পাশে। এটি শুধু একটি স্পর্শ নয়, এটি হলো এক ধরনের শক্তি যা মানসিক ও আবেগের গভীর স্তরে কাজ করে। মানুষের শরীরের পিঠের অংশটা, বিশেষ করে কাঁধ থেকে কোমর পর্যন্ত এলাকা, মানসিক সান্ত্বনার সঙ্গে অদ্ভুতভাবে যুক্ত। চিকিৎসাবিজ্ঞান বলছে এই অঞ্চলে প্রচুর স্নায়ু ছড়িয়ে আছে, যা সরাসরি মস্তিষ্কের আবেগপ্রবণ অংশে বার্তা পৌঁছে দেয়। যখন এই জায়গায় যত্নভরা স্পর্শ পড়ে, তখন শরীরের ভেতরে ডোপামিন ও অক্সিটোসিনের নিঃসরণ বাড়ে। এই হরমোন দুটো একদিকে আনন্দ ও শান্তি আনে, অন্যদিকে মানসিক চাপ কমিয়ে আস্থার অনুভূতি বাড়ায়। ধরো তোমার সঙ্গী সারাদিনের কাজের শেষে ঘরে ফিরেছে, মাথায় কাজের চাপ, চোখে মুখে ক্লান্তি। তুমি যদি নিঃশব্দে এগিয়ে এসে তার পিঠে আলতো করে হাত বুলিয়ে দাও, তার মানসিক চাপের অনেকটা অংশ সেই মুহূর্তেই হালকা হয়ে যাবে। কোনো শব্দের দরকার নেই, কোনো বড় বাক্যের প্রয়োজন নেই, শুধু পিঠে সেই মৃদু স্পর্শেই লুকিয়ে আছে অসীম যত্ন। মনোবিজ্ঞানীরা বলেন, পিঠে যত্নভরা এই ছোঁয়া মানুষের ভেতরে এক ধরনের নিরাপত্তাবোধ তৈরি করে। জীবনের অজানা ভয়, দৈনন্দিন দুশ্চিন্তা কিংবা হতাশা থেকে বেরিয়ে আসতে এই অনুভূতি অসাধারণ শক্তি যোগায়। এটি যেন নিঃশব্দে বলা এক প্রতিশ্রুতি, যাই হোক না কেন আমরা একসাথে আছি।
তবে মনে রাখা দরকার, যেমন প্রতিটি সম্পর্ক আলাদা, তেমনি প্রতিটি মানুষের স্পর্শ গ্রহণের অনুভূতিও ভিন্ন। কারো কাছে পিঠে স্পর্শ সান্ত্বনা দেয়, কারো কাছে প্রথমে একটু অচেনা লাগতে পারে। তাই কখনো অনুমতি ছাড়া হঠাৎ করে স্পর্শ করো না। সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক বোঝাপড়া ও সম্মান। আগে কথায় বা চোখের ভাষায় বোঝাও যে তুমি তার পাশে আছো, তারপরে যদি সে স্বচ্ছন্দ বোধ করে তবে আলতো করে হাত রাখো। এই ছোট্ট স্পর্শের আরও এক অসাধারণ দিক হল, এটি দম্পতির সম্পর্ককে দৈনন্দিন জীবনের বাইরে এক অনন্য গভীরতায় নিয়ে যায়। দীর্ঘদিন একসাথে থাকার পর অনেক সময় মনে হয় সম্পর্কের মধ্যে আগের মতো উষ্ণতা নেই। তখন এই পিঠে স্নেহভরা স্পর্শই পারে সেই উষ্ণতা ফিরিয়ে আনতে। এটি মনে করিয়ে দেয়, যত সময় কেটে যাক না কেন, সম্পর্কের যত্ন এখনও অটুট। জীবনের কঠিন সময়ে এই স্পর্শের প্রভাব আরও গভীর। ধরো তোমার সঙ্গী বড় কোনো ব্যর্থতার মুখোমুখি হয়েছে, কাজে ভুল করেছে, কোনো স্বপ্ন পূর্ণ হয়নি। তুমি যদি শুধু পিঠে হাত বুলিয়ে দাও, তা অনেক সময় শব্দের চেয়েও বেশি শক্তি যোগায়, কারণ এই স্পর্শ নিঃশব্দে জানায়, তুই একা নোস, আমি আছি।
প্রকৃতপক্ষে এই আলতো ছোঁয়ার ভেতরে লুকিয়ে আছে অদৃশ্য এক ভাষা, যা পারস্পরিক ভালোবাসাকে নতুন করে জীবিত করে। এমনকি অনেক দম্পতি বলেন, দিনের শেষে 5 মিনিট পিঠে আলতো করে হাত বুলিয়ে দেওয়া এক প্রকার ধ্যানের মতো কাজ করে। এই নীরব মুহূর্তে দিনের সব ক্লান্তি যেন গলে যায় আর সম্পর্কের ভেতরে তৈরি হয় নতুন শান্তি ও আস্থা। প্রিয় দর্শক, ভালোবাসার সম্পর্ক শুধু মধুর কথায় সীমাবদ্ধ নয়, তা প্রকাশ পায় যত্ন আর পারস্পরিক সম্মানের নিঃশব্দ ভাষায়। হাত ধরা, কাঁধে আলতো স্পর্শ বা পিঠে স্নেহভরা ছোঁয়া, প্রতিটি ছোট্ট ইঙ্গিতই আসলে সম্পর্কের বড় স্তম্ভ। এই স্পর্শগুলো কোনোদিনই জোর করে হওয়া উচিত নয়, বরং পারস্পরিক বোঝাপড়া ও সম্মতির ভেতর দিয়ে আসা উচিত। আজকের এই তিনটি উপায় আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের সম্পর্কের শক্তি লুকিয়ে থাকে সেই সব নীরব মুহূর্তে, যেখানে শব্দের প্রয়োজন হয় না। শুধু যত্নের একটি স্পর্শই পারে সঙ্গীর মনে নিরাপত্তা, বিশ্বাস আর ভালোবাসার বীজ বুনতে। তাই জীবনের ব্যস্ততা যতই বাড়ুক, প্রতিদিনের মধ্যে কিছুটা সময় খুঁজে নাও এই ছোট্ট স্পর্শের জন্য। এই নীরব যত্নই তোমাদের সম্পর্ককে করবে গভীর, দৃঢ় এবং আজীবন টেকসই। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।